হাসির রাজার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। আমি হাসির রাজা আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও উপস্থাপন করব। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি করার পরে আপনি রিটায়ার হয়েছেন, রিটায়ারমেন্ট হওয়ার পরে কিন্তু কোনো কাজ ছাড়া আর অফিসে যাবেন না, তাতে আপনার মান সম্মানের হানি হবে। দেখুন ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন।
স্যার, আমি তো পরশুদিন রিটায়ার করে যাচ্ছি স্যার। আপনারা একটু ভালোভাবে অফিসে থাকবেন স্যার। আমি বাড়িতে এখন সময় কাটানোটাই আমার সবচেয়ে মুশকিল হয়ে দাঁড়াবে, বুঝেছেন?
ভট্টাচার্যবাবু, আমি তো সেই চিন্তাই করছি, বুঝছেন। আপনার মতো এত একজন দায়িত্ববান লোক, একজন এফিসিয়েন্ট লোক আমার অফিসে ছিলেন, এর পরবর্তী কাজগুলো কে যে করবে সেটাই তো আমি চিন্তা করে পাচ্ছি না, বুঝলেন। আমি এরপরে কাকে দিয়ে যে করাবো এগুলো। আপনাকে যখনই ডাকতাম তখনই আপনি আসতেন, কোনো দিন আপনি ছুটি নেননি। আমি যবে থেকে জয়েন করেছি কোনো দিন আপনাকে ছুটি নিতে দেখিনি, বুঝেছেন। তো আপনি রিটায়ার্ড হয়ে গেলে যে কী করে অফিসটা চলবে, আমি কিন্তু সেটাই চিন্তা করছি।
না না স্যার, আপনার কোনো সমস্যা হলে আপনি আমাকে ডাকবেন, আমি চলে আসব। আর তার মধ্যে তো আমার বাড়িতে সময়ই কাটবে না। আমি ধরেন সপ্তাহে 2-4 দিন তো আসবোই অফিসে, সবার সাথে একটু দেখা করে যাব। বাড়িতে বসে থাকতে তো আর মনটা ভালো লাগবে না, কি বলুন স্যার? না, রিটায়ার হয়েছি 3 দিন হয়ে গেল। আজকে একটু অফিসে যাই, সবার সাথে একটু দেখা করে আসি। সবার কথা খুব মনে পড়ছে, সবাই একসাথে বহুদিন ছিলাম। সাহেবের কথাও মনে পড়ছে, একটু সাহেবের সাথেও দেখা করে আসি। যাই, 3 দিন দেখা হয়নি, আমারও ভালো লাগছে না, সময়ও কাটছে না। যাই, সবার সাথে একটু দেখা করে আসি। কি মিশ্রবাবু, কেমন আছেন? আমি তো 3 দিন হলো রিটায়ার করেছি, মনটা ভালো লাগছিল না। বাড়িতে বসে বসে চিন্তা করলাম যাই সবার সাথে একটু দেখা করে আসি। সাহেব কি আছেন রুমে? আরে ভট্টাচার্যবাবু, আপনি কিছু না বলে রুমে ঢুকে চেয়ারে বসে পড়লেন, কী ব্যাপার? আরে যখন অফিসে চাকরি করেছেন তখন একরকম, এখন আপনি আমাকে কিছু না বলে ঢুকে চেয়ারে বসে পড়লেন, আবার জিজ্ঞেস করছেন হ্যাঁ সাহেব কি বলবে? হ্যাঁ কি বলেন, সাহেব কোথায় আছে সেটা আপনাকে বলতে হবে?
আপনি ওভাবে কথা বলছেন কেন? আমি গত পরশুদিনই তো অফিসে আপনার উপরের র্যাঙ্কে চাকরি করে গেছি। আজ আপনি পাল্টে গেছেন, আপনি আমার সাথে এমন বিহেভ করছেন যেন আমি বাইরে থেকে কোনো লোক এসে অপরিচিত আপনার রুমে ঢুকে বসে পড়েছি। কেন এই ধরনের আচরণ করছেন? শুনুন ভট্টাচার্যবাবু, যখন আপনি অফিসে চাকরি করেছেন তখন আপনি আমার উচ্চপদস্থ একজন কর্মচারী ছিলেন। আপনার কথা মান্যতা দেওয়া আমার, মানে এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু তাই বলে আপনি রিটায়ারমেন্টের পরে হুট করে আমার ঘরে বলা নাই কোয়া নেই ঢুকে চেয়ারে বসে পড়বেন, এটা ঠিক আমি মেনে নিতে পারলাম না, বুঝেছেন? কি সমীরবাবু, কেমন আছেন? আমি তো রিটায়ার করে বসে আছি বাড়িতে, ভালোই লাগছিল না। যাই দেখি সবার সাথে যদি একটু গল্প গুজব করে আসি, মনটা ভালো লাগবে। কি বলেন? তাহলে চলুন বসে একটু গল্প করি। না ভট্টাচার্যবাবু, এই যে টাইম দেখুন, আমার সময় নেই। আপনার সাথে পরে কোনো এক সময় কথা বলবো। আজকে আপনি চলে যান, আমি একটু ব্যস্ত আছি, বুঝেছেন? কি ব্যাপার, সবাই দেখি কেমন কেমন আচরণ করছে, কিছুই তো বুঝতে পারছি না। যেই লোকগুলো আমাকে 3 দিন আগে দেখলেও স্যার স্যার বলে ডেকেছেন, স্যার আমার এই কাজটা করে দেন, ও বলতো স্যার আমার এই কাজটা করে দেন, স্যার এই কাজটা বুঝতে পারছি না, এটা একটু বুঝিয়ে দেন। কিন্তু আজকে আমি অফিসে আসার পরে সবাই দেখি আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। তো অবাক ব্যাপার, আমার ধারণাটা কি তাহলে ভুল একদম? কিরে বল্টু, সাহেব তো চেয়ারে নেই, কোথায় গেছেন উনি? আর তুই তো নাইট ডিউটি করিস, তুই আজকে দিনের বেলাতেই দেখছি তোকে। কি ব্যাপার, ভালো আছিস তো? আমি তো রিটায়ার করেছি 3 দিন হলো, শুনেছিস তো?
ছোট সাহেব, আপনি আইছেন অফিসে। আপনি যেদিন থেকে চলে গেছেন স্যার, ওই দিন থেকে কিন্তু আর ভালো লাগতেছিল না আমার। যাক, আপনি আইছেন, ভালোই হয়েছে। বড় সাহেব তো গেছে একটু বাইরে, বুঝছেন? আমার এই দিনের বেলা একটু থাইকে ওনার রুম টুমগুলো একটু পরিষ্কার করে দিতে কইছিল। তো যাই হোক ছোট সাহেব, আপনার একটা কথা কই, বড় সাহেব যদি আপনারা ফোন করে তাইলে অফিসে আইসেন, বুঝছেন? এমনি আইসেন না। আপনি চলে যাওয়ার পরে সবাই আপনারা নিয়ে খুব সমালোচনা করতেছে, আমার খুব খারাপ লাগছিল। কারণ সাহেব আপনারা বেশি ভালোবাসতো, তো আপনারা ডাকতো সব সময়, এইটা ওর কাছে খারাপ লাগতো। আপনি যাওয়ার পরে আপনারা নিয়ে খুব হাসাহাসি করছে, সাহেবের কানেও অল্প অল্প গেছে, সাহেবও কিছু শুনছে, বুঝছেন? যাই হোক, আপনারা যদি সাহেবে ফোন করে তবেই আইসেন, বুঝছেন?
আচ্ছা পল্টু, তা আমি চললাম, সাহেব এলে আমি এসছিলাম এটা বলিস। আর তুই ভালোভাবে কাজকর্ম করিস, সাহেবের পাশে পাশে একটু থাকিস। হ্যাঁ, দেখি সাহেব আমাকে যদি ফোন টোন করে তাহলে আবার আমি আসব। তাহলে আমি আসলাম পল্টু। হ্যাঁ।
কি গো, অফিসে গেছিলে, অফিস থেকে এসে মাথা নিচু করে চুপচাপ বসে আছো, কি কিছু হয়েছে? আর 3 দিন রিটায়ার করার 3 দিন হয়ে গেল, তারপরে তুমি অফিসে সব বন্ধুদের সাথে দেখা করতে গেলে, এসে দেখি চুপচাপ মাথা নিচু করে বসে আছো, কি হয়েছে বলো?
আর কি বলবো গিন্নি, বুঝেছ, অফিসের অবস্থা খুবই খারাপ। আমি যাদের এত নিজের করে ভেবেছিলাম, আমার নিচের যে সমস্ত কর্মচারীরা আমাকে ছোটো সাহেব ছোটো সাহেব বলে এ কাজ করে দিন, ও কাজ করে দিন, স্যার এটা বুঝতে পারছি না, কত ধরনের কথা বলতো, তারা আজ আমাকে দেখলে মনে হয় কি চিনতে পারছে না। একজন বলছে আমার টাইম নেই, আপনি অন্য কোনো একদিন আসবেন। আরেকজন বললেন চেয়ারে ঢুকে বসে পড়লেন কেন? এরকম অপমান হবো আমি কোনোদিন ভাবতে পারিনি। সাহেব তো ছিল না, বাইরে গেছে। পল্টুর সাথে দেখা হলো, পল্টু বলেছে আমাকে সাহেব ফোন করলেই আসবেন, নাহলে আসবেন না। আপনাকে নিয়ে ছোটো সাহেব সবাই খুব হাসাহাসি করেছে, কারণ আপনি সাহেবের প্রিয় ভাজন ছিলেন তাই। না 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 না, আর কোনো দিন এভাবে আমি যাব না, বুঝেছো?